হরি মারি জিতি স্বর্গপুর, আমি মহিষাসুর। হরি মারি জিতি স্বর্গপুর, আমি মহিষাসুর। ছারখার হবে ছারখার, স্বর্গ হবে চুরমার। সকল দেবের অহং হবে দূর। আমি মহিষাসুর, আমি মহিষাসুর। দেবতাদের বাস আমি যে, আমি মহিষাসুর। দুর্বল আমি দুর্গম, অমর অমর বীর অসুর। আমি মহিষাসুর, আমি মহিষাসুর, আমি মহিষাসুর, আমি মহিষাসুর।
এই যে ইন্দ্র দেবরাজ, না, তুই দেবরাজ নস, তুই হত্যাকারী। তুই তুই আমার পিতৃব্য করম্ভাসুরকে কুমির সেজে হত্যা করেছিস। এইবার প্রতিশোধ, প্রতিশোধ। পালাচ্ছে ইন্দ্র, পালাচ্ছে। এইবার এইবার আমি স্বর্গাধিপতি হব, আমি স্বর্গাধিপতি হব, মহিষাসুর স্বর্গাধিপতি। হ্যাঁ, এবার আমি অসুরপতি মহিষাসুর স্বর্গের অধিপতি হলাম। আমি সূর্য, ইন্দ্র, অগ্নি, বায়ু, যম, বরুণ এবং অন্যান্য সমস্ত দেবতা ও ব্রহ্মর্ষিদের সব অধিকার কেড়ে নিলাম।
প্রভু মহিষাসুর, আপনি আপনার এই অধম সেনাপতি চিক্কুরের অভিনন্দন গ্রহণ করুন।
সেনাপতি চিক্ষু, সমস্ত দেবতাদের দেবলোক থেকে তাড়ানোর কাজ শেষ।
তারা সে অপেক্ষাতে থাকেনি প্রভু, নিজেরাই দল বেঁধে মর্তের দিকে পালিয়েছে।
পালিয়েছে।
হৃদয় লেগেছে প্রেমবান, হৃদয় লেগেছে প্রেমবান। আমি একাকিনী মোহিনী, পলকে তিলকে কঙ্কনে কুসুমে সেজেছি আভরণে কুমকুমে। সপিতে চাই যে আমি আপন প্রাণ, যাকে তব সব করব দান। হৃদয় লেগেছে প্রেমবান, হৃদয় লেগেছে প্রেমবান।
ত্রিভুবন সাক্ষী, দেবরাজ ইন্দ্রের সিংহাসন আজ আমার পদাঙ্ক। আজ থেকে আমি নিজেকে ইন্দ্র ঘোষণা করছি। জয় দৈত্য কুলপতি মহিষাসুরের জয়, জয় স্বর্গাধিপতি মহিষাসুরের জয়, জয় ত্রিভুবনপতি মহিষাসুরের জয়। এবার সেনাপতি ও শিলমা, তোমাকে যে বলা ছিল দেবনারীদের মধ্যে বেছে বেছে সুন্দরী দেখে,
আমি কাজ সেরে রেখেছি প্রভু, শুধু আপনার নির্দেশের অপেক্ষায় ছিলাম। এই, নিয়ে আয়।
আমি যাব না, না, আমাকে ছেড়ে দাও।
মা,
এ কি অশিলমা, দেবনর্তকী মদনিকা, দেবতাদের রঙ্গশালার এই ছিল প্রধান আকর্ষণ।
স্বাভাবিক।
না, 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 তুমি আমাকে স্পর্শ করো না।
এসো।
মহিষাসুর, আমাকে দয়া করো, আমি তোমার এই আচরণের জন্য প্রস্তুত নই।
জানি জানি, সেই জন্যই তো তোমাকে তৈরি হওয়ার সুযোগ দিয়েছি। রাজ দরবারে অন্য অসুরদের সামনে নিজেকে সংযত করে তোমাকে এই স্থানে নিভৃতে রেখে দিয়েছে সারাদিন। দিন চলে গিয়ে রাত নেমেছে, তবে এসেছে।
না, না, আমি পারবো না, আমি পারবো না।
তোমাকে তোমাকে পারতে হবে। আমি তোমাকে।
না, না, আমি তোমার বাধ্য হব না, আমি তোমার বাধ্য হব না। আমি আমি একমাত্র দেবতাদের বাধ্য।